আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমার সাইকেলের উপরে ঝুড়ি ভাজা এবং চিপসগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এগুলো এখন আমি নিয়ে চলে যাব বেচার উদ্দেশ্যে। তো মালগুলো বাঁধা কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমি চলে যাব আমি আমার মতো আমার প্রত্যেকটি দোকানে দোকানে এগুলো আমি সাপ্লাই করি, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তো আমার সব কিছু আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি বেচা কেনার উদ্দেশ্যে। এই মালগুলো আমি প্রত্যেকটা দোকানে দোকানে সাপ্লাই দিই, সেগুলো আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আমি এভাবেই আমার ব্যবসাটা চালিয়ে থাকি। আপনারা যারা দেখেন নাই, যারা জানেন না, তারা আজকে আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেয়েই আরও নতুন নতুন কিছু করার আগ্রহ জাগে। তো আমি আমার মতো চলে যাচ্ছি। হ্যাঁ, আমি এই দোকানটাতে মাল দিয়েছি, মাল দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন আপনাদের কিছুটা দেখাচ্ছি আর কি। এই যে মালগুলো আমি দিয়েছি সেগুলো আপনাদের মাঝে দেখাচ্ছি। এই যে আমার এখানে দোকানদার ভাইয়া বসে আছে, তার একটা ফুটেজ নিলাম। ভাইটা আমাকে জিজ্ঞাসা করছে যে আবার ভিডিও করছো কিসের জন্য? আমি বললাম যে এমনিতেই। তো আমি আরেকটা ভাইয়ার দোকানে চলে আসলাম, এই ভাইকেও কিছু মাল দিয়ে দিলাম। তো এভাবেই আমার ব্যবসাটা আমি প্রত্যেকটি দোকানে দোকানে মালগুলো বাড়িতে তৈরি করি এবং এভাবেই আমি সব জায়গায় বিক্রি করি। আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য যে আমি কিভাবে বিক্রি করি সেগুলো আপনাদের মাঝে আজকে দেখালাম। তো আমি দীর্ঘ 12 বছর ধরে এই ব্যবসাটা চালিয়ে আসছি, এভাবেই করি। আজকে আমি শুধু ঝুড়ি ভাজার চিপসগুলো বিক্রি করলাম, আবার অন্যান্য দিন নিমকি, চানাচুর আরও অন্যান্য জিনিসপত্র আমি বিক্রি করে থাকি। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই অবশ্যই একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।